নিজের স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করতে হবে তাদের সাথে সুন্দর আচরণ করো আমাদের অনেক ভাইরা আছেন বাহিরে অনেক ভালো কাস্টমারের সাথে ভালো ক্লায়েন্টের সাথে ভালো হ্যাঁ পরিচিত মানুষের সাথে ভালো কিন্তু নিজের স্ত্রীর সাথে যা তা আচরণ পদ্রাগ আছে না নাই বেচারের উপরে যত রকমের চর্চার অবিচার গালমন্দ বাজে কথা ঘরে ঘরে অনেক লোক আছে বাইরে অনেক সভ্য ভদ্র ওনাকে মানুষ অনেক ভালো জানে কিন্তু ওনার বউ জানে ওনার চরিত্রের কি ঠিকই না এই জন্য সল্লাহসাল্লাম বলেছেন যে হাই রকম হাই রকম লি আহলি ওয়ানা খাই তিনি বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে এই মাহফিলের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে যে তার পরিবারের কাছে কোন কোন আদেশ তিনি স্ত্রীকে নির্দিষ্ট করে বলে দিয়েছেন যে তার স্ত্রীর কাছে ভালো অর্থাৎ স্ত্রী যদি বলে দিল থেকে যে আমার সাহেব আমার স্বামী ওনার মতো মানুষ হয় না উনি আসলে একজন অমায়িক ভালো মানুষ এই সার্টিফিকেট যদি বইয়ের কাছ থেকে নিতে পারেন তো আল্লাহর কাছেও আপনি ভালো